আসসালামু আলাইকুম। আমরা পড়ছিলাম ক্যালকুলাস ওয়ান, আর ক্যালকুলাস ওয়ান থেকে আমরা ফাংশনের গরিষ্ঠমান এবং লঘিষ্ঠমান এই চ্যাপ্টারটা পড়েছি। তো এখান থেকে আপনাদের যে আমরা রিভিউটা করে দিই আগে, যে এখান থেকে আপনাদের প্রশ্নগুলো কিভাবে আসবে। প্রথম হচ্ছে এক নম্বর টাইপ হচ্ছে কোন ব্যবধিতে একটা ফাংশন বৃদ্ধি পায় অথবা কোন ব্যবধিতে একটি ফাংশন হ্রাস পায়, এইরকম রিলেটেড একটা, যেটা আমরা টাইপ ওয়ানে রেখেছিলাম। টাইপ টুতে কোন ব্যবধিতে একটা ফাংশন কনকেভ আপ, কোন ব্যবধিতে একটা ফাংশন কনকেভ ডাউন, ইনফ্লেকশন বিন্দু কিনা, দুইটা। তিন নম্বর টাইপ ছিল ফাংশনের গরিষ্ঠমান এবং লঘিষ্ঠমান নির্ণয়। চার নম্বর টাইপ ছিল ও তিনটে একসাথে কোনো একটা ফাংশনে আপনাকে বলবে যে কোন ব্যবধিতে বৃদ্ধি পায়, কোন ব্যবধিতে হ্রাস পায়, কোন ব্যবধিতে কনকেভ আপ, কোন ব্যবধিতে কনকেভ ডাউন, ইনফ্লেকশন বিন্দু এবং গরিষ্ঠমান ও লঘিষ্ঠমান নির্ণয় করো। বড় প্রশ্ন এরকমভাবে একসাথে দিবে। আর এটা টাইপ ফোর ছিল। টাইপ ফাইভে আমাদের কিছু শর্তযুক্ত ফাংশনের নিয়ে আমরা কাজ করেছিলাম, এই যে এই রিলেটেড। আর লাস্ট আমরা একটা থিওরি আপনাদের প্রতিপাদন করে দিলাম যে একটা ফাংশনের গরিষ্ঠমান এবং লঘিষ্ঠমান থাকার শর্ত কী। তো এর বাইরে আপনাদের একটা প্রশ্ন আসার কোনো চান্স নেই, এর বাইরে এই চ্যাপ্টারতে কোনো প্রশ্ন আসার চান্স নেই। আপনাদের এমনভাবে পড়ানো হয়েছে, আপনাদের কিছু হোমওয়ার্ক দেওয়ানো হয়েছিল, ওগুলো আপনারা করার পর এখন আপনি বোর্ড কোশ্চেনগুলো দেখলেন, আপনার দেখবেন একটা কনফিডেন্স আপনার দ্বিগুণ পরিমাণ বেড়ে যাবে। তো আমরা ওই চ্যাপ্টারটা আমরা ক্লোজ করে দিয়েছি। তো তারপরেও আপনারা আপনাদের বইয়ের যেগুলো ম্যাথ আছে, আমাদের হোমওয়ার্ক যেগুলো করে দিয়েছি ওগুলো করলে আপনার এনাফ, কারণ আপনাদের যে হোমওয়ার্কগুলো দেওয়া হয়েছে ওগুলো তিন চারটা বই থেকেই দেওয়ানো হয়েছে। হুম, তো আপনি ওগুলো করবেন, দেখবেন আপনার তিন চারটা বই কাভার হয়ে গেল, তিন চারটা বই কাভার হয়ে গেল। কারণ আমরা নোটসগুলো তো বানাই তো তিন চারটা বই দেখে, যে কোনো কোনো নির্দিষ্ট একটা বই দেখে বানাই না। তো দেখেন আমাদের আপনাদের যে প্রথম যে প্রশ্নটি আসছে, question number one, F x সমান x cube minus six x square plus nine x plus five ফাংশনটি যে সকল ব্যবধিতে বৃদ্ধি পায় বা হ্রাস পায় সেই সকল ব্যবধি নির্ণয় করো। সে সকল ব্যবধি অর্থাৎ টাইপ ওয়ানে আমরা এগুলো করেছিলাম যে কোন ব্যবধিতে বৃদ্ধি পায় কোন ব্যবধিতে হ্রাস পায় তা নির্ণয় করো। এটা টাইপ ওয়ানের ভিতর আছে, যেটা দেখেন মেজর মেজর দুই হাজার দশ সাল, দুই হাজার এগারো সাল এবং দুই হাজার সতেরো সালে এসেছিল। এবার question number two, F x সমান ফাইভ প্লাস বারো এক্স মাইনাস এক্স কিউব ফাংশনটি যে সকল ব্যবধিতে বৃদ্ধি পায় ও যে সকল ব্যবধিতে হ্রাস পায় তা নির্ণয় করো। এটা নন আপনাদের জাতীয় বিশ্ববিদ্যালয় নন মেজর দুই হাজার বারো এবং দুই হাজার বিশ সালে এসেছিল। তার মানে এই যে টাইপ ওয়ান এগুলো আমরা করিয়েছিলাম, এই টাইপ ওয়ানের প্রশ্ন এগুলো। Question number three, F x সমান x plus one by x, এগুলো আমরা করিয়ে দিয়েছি। X plus one by x function যে সকল ব্যবধিতে বৃদ্ধি পায় আর যে সকল ব্যবধিতে হ্রাস পায় তা নির্ণয় করো। এটা নন মেজর দুই হাজার বারো এবং দুই হাজার আঠারো সালে এসেছিল। তো দেখেন এগুলো সব টাইপ ওয়ানেরই প্রশ্ন। তারপর question number four, F x সমান x to the power five minus five x to the power four plus five x cube minus one ফাংশনের গরিষ্ঠ মান ও লঘিষ্ঠ মান নির্ণয় করো। এটা মেজর দুই হাজার বারো এবং দুই হাজার আঠারোতে এসেছিল। এরপর আমরা যদি পরবর্তী প্রশ্ন যাই, দেখেন মাইনাস থ্রি কমা থ্রি এটা বদ্ধ ব্যবধি, ব্যবধিতে এফ এক্স সমান x cube minus three x plus two ফাংশনটি সর্বোচ্চ অথবা সর্বনিম্ন মান নির্ণয় করো, অর্থাৎ গরিষ্ঠ মান এবং লঘিষ্ঠ মান নির্ণয় করো, যেটা নন মেজর দুই হাজার এগারো এবং সর্বশেষ দুই হাজার বিশ সালে এসেছিল। এগুলো আমাদের প্রত্যেকটা অঙ্ক করে দেওয়া আছে, প্রত্যেকটা টাইপের। আপনি দেখেন, বলেছি না এখান থেকে প্রশ্ন কমন না আসার কোনো চান্স নেই আপনার। এরপর question number six, F x সমান x cube minus six x square plus nine x plus five ফাংশনের গরিষ্ঠ মান এবং লঘিষ্ঠ মান আলোচনা করো। তার মানে আপনাকে গরিষ্ঠ মান এবং লঘিষ্ঠ মান বের করতে বলছে। এটা নন মেজর দুই হাজার দশ সালে এসেছে, দুই হাজার উনিশ সাল, দুই হাজার একুশ সাল। তাহলে নন মেজর আপনাদের জন্য এটা ইম্পর্টেন্ট। এবার question number seven, zero comma nine ব্যবধিতে F x সমান এক্স কিউব এত ফাংশনের সর্বোচ্চ অথবা সর্বনিম্ন মান নির্ণয় করো। এটা মেজর দুই হাজার চোদ্দো এবং দুই হাজার বাইশ সালে এসেছিল। আপনাদের জন্য এরকম টাইপের ম্যাথ ইম্পর্টেন্ট। এবার question number eight, F x সমান ফোর বাই এক্স প্লাস ষোলো বাই টু মাইনাস এক্স ফাংশনের লঘিষ্ঠ মান ও গরিষ্ঠ মান নির্ণয় করো। এটা মেজর দুই হাজার চব্বিশ এবং দুই হাজার বাইশ, সর্বশেষ দুই হাজার চব্বিশ সাল, মানে যারা এক্সাম দিল তাদের জন্য এসেছিলো, এবং দুই হাজার বাইশ সাল। তো দেখেন দুই হাজার বাইশ সাল আবার চব্বিশ সাল, তাহলে কতটা ওদের জন্য ইম্পর্টেন্ট ছিল। এরপর আমরা যদি আরও যাই কোশ্চেন নম্বর নাইন, যে ওয়াই সমান four e to the power two x plus nine e to the power minus two x ফাংশনের লঘিষ্ঠ মান নির্ণয় করো। এখানে শুধুমাত্র লঘিষ্ঠ মান নির্ণয় করতে বলেছে, তো এটা মেজর দুই হাজার চব্বিশ সালে এসেছে। তো এইরকম আপনি জাস্ট এটাকে এফ এক্স ধরবেন, আপনি আপনার নিয়মে অন্তরীকরণের বিষয়গুলো জানবেন, f x, f prime x, f double prime x, then আপনি এগুলো করতে পারবেন। এটা মেজর দুই হাজার চব্বিশ সালে এসেছিল, মানে এবার আমাদের যে পরীক্ষা হলো সেখানে এসেছিল। এরপর কোশ্চেন নম্বর টেন, দেখাও যে এক্স সমান one by root e, x সমান ওয়ান বাই রুট ই এর জন্য x square ln one by x গরিষ্ঠ। এত এর জাস্ট প্রশ্নটা ইয়ে আছে, এটা এত এর গরিষ্ঠ মান নির্ণয় করে এরকম কিছু ছিল, বা গরিষ্ঠ মান এত, আপনি জাস্ট এটা এক্স সমান ওয়ান বাই রুট ই এর জন্য এটা এর <coughs> গরিষ্ঠ মান বের করবেন, এটা এফ এক্স ধরবেন, অন্তরীকরণ যোগ অন্তরীকরণের বিষয়গুলো মাথায় রাখবেন। এটা দেখেন নন মেজর দুই হাজার একুশ এবং দুই হাজার তেইশ, সর্বশেষ দুই হাজার তেইশ সালে এসেছিল। তার মানে আপনারা যে এক্সাম দিবেন সেটার জন্য আপনাদের জন্য এটা ইম্পর্টেন্ট, করে রাখবেন, না পারলে অবশ্যই আমাদের জানাবেন। এরপর কোশ্চেন নম্বর ইলেভেন, যে দেখাও যে এফ এক্স সমান four x cube minus nine x square plus six x ফাংশনটির এক্স সমান ওয়ান বাই টু বিন্দুতে গরিষ্ঠ মান, এক্স সমান ওয়ান বাই ওয়ান বিন্দুতে লঘিষ্ঠ মান এবং এক্স সমান থ্রি বাই বিন্দুতে ইনফ্লেকশন বিন্দু। দেখেন এটা একসাথে অনেকগুলো প্রশ্ন আছে, এটা অবশ্যই বড় প্রশ্ন এসেছিল, এটা নন মেজর দুই হাজার দশ এবং দুই হাজার ষোলো সালে এসেছিল। দেখেন এই গরিষ্ঠ মান লঘিষ্ঠ মান কোন ব্যবধিতে বৃদ্ধি পায়, এগুলোই হচ্ছে আপনাদের প্রশ্ন এখান থেকে। এরপর কোশ্চেন নম্বর টুয়েলভ, ওয়াই সমান, এটা ওয়াই মানে এফ এক্স, এফ এক্স সমান এত ফাংশনটির বৃহত্তম মান বের করো, ক্ষুদ্রতম মান নির্ণয় করো, তাহলে গরিষ্ঠ মান এবং লঘিষ্ঠ মান নির্ণয় করো, বক্রতার বিন্দুসমূহ মানে ইনফ্লেকশন বিন্দু নির্ণয় করো। আপনার এক্সামে কিন্তু ইনফ্লেকশন বিন্দু তেমন থাকবে না, জাস্ট বক্রতার বিন্দু। তার মানে আপনাকে বুঝে নিতে হবে যে যাহাই ইনফ্লেকশন বিন্দু তাহাই বক্রতার বিন্দু। তারপরে দেখাও যে বক্রতার বিন্দু ইনফ্লেকশন বিন্দু বৃহত্তম ক্ষুদ্রতম বিন্দুর মাঝামাঝিতে অবস্থিত। এগুলো আমরা এক্সপ্লেন আপনাদের করেছিলাম। এটা নন মেজর দুই হাজার সতেরোতে এসেছিল। এরপর দেখেন চারশো মিটার পরিসীমা বিশিষ্ট একটি আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কখন গরিষ্ঠ হবে, এগুলো আমরা করেছি। এরকম টাইপের ম্যাথ আমরা লাস্ট টাইপ ফাইভে করেছি। এটা নন মেজর দুই হাজার তেইশ সালে এসেছিলো। তো আপনারা তো দুই হাজার পঁচিশে এক্সাম দেবেন, তো আপনাদের জন্য এটা ইম্পর্টেন্ট। তারপর আমরা লাস্টে যেটা করলাম যে ফাংশনের গরিষ্ঠ মান এবং লঘিষ্ঠ মান একসাথে, লঘিষ্ঠ মান আর গরিষ্ঠ মান। তো আপনাদের যদি বলে শুধুমাত্র গরিষ্ঠ মান তাহলে গরিষ্ঠ মানেরটা করবেন, যদি বলে লঘিষ্ঠ মান তাহলে লঘিষ্ঠ মানেরটা করবেন, আর যদি একসাথে বলে লঘিষ্ঠ মান ও গরিষ্ঠ মান তাহলে আপনাকে দুটোটাই করতে হবে। বর্ণনা সহ প্রমাণ করো। এটা নন মেজর দুই হাজার ছয় এবং দুই হাজার ষোলো সালে এসেছিলো। আর মেজরের দেখেন এগারো পনেরো ষোলো একুশ, এগারো সাল পনেরো সাল ষোলো সাল একুশ সাল। তবে এটা আপনাদের জন্য ইম্পর্টেন্ট, মেজর অথবা নন মেজর উভয়ের জন্য। তাহলে এখান থেকে কেমন টাইপের প্রশ্ন আসবে দেখেন আর নেই, এখান থেকে কেমন টাইপের প্রশ্ন আসবে আপনি বুঝে গেছেন। আর এখান থেকে আপনি একটা মানে এখান থেকে আপনার টার্গেট থাকবে আমি এখান থেকে ফুল মার্কস কমন নেব, কারণ যে চ্যাপ্টারটা এটা সহজ চ্যাপ্টার আর প্রায় ম্যাথগুলো একই রকম। তাহলে আজকে আমরা এই চ্যাপ্টারটি ক্লোজ করলাম। আপনাদের এই চ্যাপ্টার থেকে যাবতীয় যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমার ইনবক্সে জানাবেন, আমরা আপনাদেরকে সাধ্যমতো আমাদের হেল্প করার চেষ্টা করব। তাহলে আজকে এখান পর্যন্তই। এর পরবর্তীতে আমরা আপনাদের ক্যালকুলাস ওয়ানের আরও কোনো একটা চ্যাপ্টার নিয়ে আপনাদের সাথে দেখা হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।